বাইকটা কেনা প্রায় আড়াই বছর পর আমার yamaha F Z S three ট্যাঙ্কি ফাঁকা হয়ে গেছে। আসলে আড়াই বছর বললে ভুল হবে, এই বাইকটা কেনার একদিন পরেই আমার বাম সাইডের ট্যাঙ্কিটা ফাঁকা হয়ে গেছিল। তখন আমি তাদের কাছে বাইকটা নিয়ে গেলে তারা স্ক্রু দিয়ে ট্যাঙ্কিটা ফিট করে দেয় আর বলে দিয়েছিল ট্যাঙ্কি যদি কখনো ভাঙে তাহলে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তারা এটা চেঞ্জ করে দিবে। প্রায় আড়াই বছর পর আমার ডান সাইডের ট্যাঙ্কিটা ফাঁকা হয়ে গেছে, যেটা স্ক্রু দিয়ে ঠিক করা আর যাবে না। তাই আমি বাইকটা নিয়ে যাচ্ছি খুলনার ইয়ামাহার অথরাইজ শোরুমে, দেখি সত্যিই তারা এটা ফ্রি অফ কস্ট ঠিক করে দেয় কিনা। হ্যাঁ, ওই ট্যাঙ্কি ফাঁকা হয়ে গেছে। আমি কতদিন আসছিলাম, তা আমাকে বলেছিল যে ই নিয়ে আসতে, বইটা নিয়ে আসতে, সার্ভিস বুকটা।
সার্ভিস বুকটা নিয়ে আসছেন?
হ্যাঁ,
না, ওনার নাম্বার তো আমার কাছে।
ইয়ামাহার দায়িত্বরত যে ভাইয়াটা ছিল উনি আমার সার্ভিস বুক নিয়ে আমার বাইকটা চেক করার জন্য বাইরে আসলেন।
আচ্ছা স্যার, এই স্টিকারের নিচে কোনো স্ক্র্যাচেস নেই তো? মানে মাইনর না, খুব মেজর স্ক্র্যাচেস।
না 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 না
পরবর্তীতে এটার মেয়াদকালটা তিন বছর পর্যন্ত করে দিতে।
আমি যখন বাইকটা কিনি তখন yamaha থেকে বলে দিয়েছিল যখনই এই ট্যাঙ্ক কাভার ভাঙুক না কেন তারা এটা ফ্রি অফ কস্ট চেঞ্জ করে দেবে। তবে এখানে এসে জানতে পারলাম yamaha তাদের সিস্টেম চেঞ্জ করেছে। বাইক কেনার তিন বছরের মধ্যে ট্যাঙ্ক কাভার ভাঙলে তারা এটা ফ্রি অফ কস্ট চেঞ্জ করে দেবে। তিন বছর পার হয়ে গেলে আর কোনো ফ্রি সার্ভিস দিবে না।
আগামী ফিফটিন ডেজের মধ্যে আমরা প্রোভাইড করে দিই।
ফিফটিন ডেজ, আচ্ছা ঠিক আছে, thank you.
Thank you sir.
অবশ্যই yamaha সার্ভিস খুবই ভালো। তারা কোনো পে করা ছাড়াই আমার ট্যাঙ্কের কাভার চেঞ্জ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে পনেরো দিন পর আমাকে আবার আসতে বলল। পনেরো দিন পর না, তবে প্রায় বিশ বাইশ দিন পর ফোন করে জানতে পারলাম আমার ট্যাঙ্ক কাভার এসে গেছে। প্রথম দিন আমাকে ভিডিও করার অনুমতি দিলেও আজকে কেন জানি তারা ভিডিও করার অনুমতি দিচ্ছে না। তাই ওই পাশে আমার বাইকের ট্যাঙ্ক চেঞ্জ করছে, কিন্তু আমি যে ভিডিওটা করতে পারছি না। ওরা আমার বাইকের রাইট সাইডের ট্যাঙ্ক কাভার সম্পূর্ণ ফ্রি ইনস্টল করে দিল। তাই যারা Yamaha F Z S three tank cover ভাঙা নিয়ে আশঙ্কায় আছেন তারা নিশ্চিন্তে থাকতে পারেন। আপনার বাইকের ট্যাঙ্ক কাভার ফাঁকা হলে বা ভেঙে গেলে yamaha ফ্রি অফ কস্ট নতুন একটা ট্যাঙ্ক কাভার লাগিয়ে দেবে। তবে অবশ্যই সেটা তিন বছরের মধ্যে হতে হবে। ভিডিওতে লাইক করতে নিশ্চয়ই ভুলে গেছেন, ওটা আপনারা বরাবরই ভুলে যান। যাক, জোর করে তো আর লাইক নিতে পারবো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।